আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গর্ভবতী মহিলা স্বপ্নে নারকেল দেখলে কি হয়? দর্শক, আজ আপনাদের জানাবো এই গুরুত্বপূর্ণ ব্যাখ্যাটি। যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। স্বপ্নের ব্যাখ্যা অনুসারে একটি স্বপ্নে একটি নারকেল বিভিন্ন অর্থ বহন করতে পারে। একজন ব্যক্তি স্বপ্নে নিজেকে একটি নারকেল খেতে দেখতে পান এবং এর অর্থ হল কল্যাণ এবং প্রচুর অর্থ। এটি একটি ইঙ্গিত হতে পারে যে তার একটি লাভজনক ব্যবসা বা জীবনে একটি সফল সুযোগ থাকবে। এছাড়াও স্বপ্নে প্রচুর নারকেল দেখা এটি আসন্ন বিবাহ এবং সুখী জীবনের ইঙ্গিত দিতে পারে। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে নারকেলের ব্যাখ্যা সুসংবাদ আনতে পারে যে প্রচুর জীবিকা শীঘ্রই তার এবং তার স্বামীর কাছে আসবে এবং স্বামীর কাছে মাইগ্রেশনের ফল হতে পারে যাতে তিনি প্রচুর অর্থ উপার্জন করতে পারে। একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে প্রচুর নারকেল খেতে দেখার প্রচুর জীবিকা এবং সুখের প্রমাণ এবং সম্ভবত এর অন্যতম প্রধান হল ভালো সন্তান প্রাপ্তি। গর্ভবতী নারী যদি স্বপ্নে দেখে যে গাছে সুন্দর সুন্দর বা পুষ্ট নারকেল ধরছে, তার ব্যাখ্যা হলো তার গর্ভের সন্তান দেখতে সুন্দর ও শক্তিশালী হবে ইনশাল্লাহ। যদি স্বপ্নে নারকেল গ্রেট করা হয় তবে এটি ইঙ্গিত দিতে পারে যে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। এ দৃষ্টিভঙ্গি ইঙ্গিত দিতে পারে যে তার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং সে সুখ এবং বিলাসিতা উপভোগ করার সুযোগ পাবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে যে সে তার বাড়ির ভিতরে একটি নারকেল গাছ লাগাতে চায় এবং এটা করার জন্য প্রচুর প্রচেষ্টা দেখাতে পায়, তবে এটি তার জন্য লুকানো কল্যাণের ইঙ্গিত দিতে পারে। যদি স্বপ্নে নারকেল গাছে কোনো ফল না দেখতে পান বা গাছে নারকেল নেই, এটি ভবিষ্যতের অনেক সমস্যা, দুঃখ এবং উদ্বেগের উপস্থিত ইঙ্গিত হতে পারে। দর্শক, এ ছিল স্বপ্নে নারকেল দেখলে কি হয়। পরবর্তীতে যাদের কোনো স্বপ্ন রয়েছে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমরা ইসলামিক ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন।